ওই ডিসির মাধ্যমে সংগ্রামী সাধারণ সম্পাদক জনতা আলতাফ হোসেন।
কৃষক শ্রমিক এবং তাদের সন্তান ছাত্রছাত্রীরা লড়াইয়ের মধ্য দিয়ে ফ্যাসিবাদকে উৎখাত করেছে।
বেশি কৃষিদেরকে নিয়ে, মানে কৃষকেরা যে কাজ করে, কৃষিতে জমি আবাদ করে, তারা সেই ন্যায্য মূল্যটা পায় না।
কিন্তু গত আট নয় মাস চলে গেল, আমরা যে ব্যবস্থার মধ্যে, নতুন বন্দোবস্তের মধ্যে বাস করছি বলে তাদের ওই যে
বাইরে যারা আছে তারা সবাই সেটা দাম মূল্য বৃদ্ধি পায়, কিন্তু যারা কৃষি আবাদ করে তারা কিন্তু সেই মূল্যটা পায় না।
এখানে উন্নয়ন বাজেটে চল্লিশ ভাগ কৃষি খাতে বরাদ্দ দিতে হবে এবং হাটে হাটে সরকারি ক্রয় কেন্দ্র মানে নির্মাণ করতে হবে, যেখানে খোদ কৃষকের কাছ থেকে এখানে সরকার সরাসরি এই ধান ক্রয় করবে।
দোসর কোটিপতি মালিক যারা, তাদের কাছ থেকে চোদ্দ লক্ষ মেট্রিক টন চাল কিনবে। আপনারা সাধারণ মানুষ, আপনাদের কাছে বলতে চাই, কৃষকরা কখনো চাল বিক্রি করে না। কৃষক জমিতে ধান আবাদ করে, সে সেই ধানটাই বিক্রি করে।
এবং আমরা বলছি যে এখানে কৃষি ফসলের যে ন্যায্য মূল্য, সেই ন্যায্য মূল্য কিন্তু কৃষি কৃষকদের দিতে হবে।
আপনারা দেখলেন কিছুদিন আগে এই
পাঁচটা ইউরিয়া সারের কারখানায় ওই শেখ হাসিনা তার ওই দুঃশাসন চালাবার সময়কালে যে দুটা বন্ধ রেখেছে, এই সরকার এসে বাকি তিনটাও তারা পরিপূর্ণভাবে ইউরিয়া সারের কারখানা চালু করতে পারছে না। ফলে একদিকে সার, বীজ, কীটনাশক সহ সকল কৃষি উপকরণের দাম বেড়ে যাচ্ছে, আর একদিকে আবার ওই ব্যবসায়ী সিন্ডিকেটের স্বার্থে, ওই মিল মালিকদের স্বার্থে এই সরকার এবার ধান কম কিনে চোদ্দ লক্ষ মেট্রিক টন চাল কিনবে। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। সরাসরি হাটে হাটে সরকারি ক্রয় কেন্দ্র খুলে অন্তত পঞ্চাশ লক্ষ মেট্রিক টন ধান কেনার দাবি জানাচ্ছি।
যে কৃষককে বাঁচাতে চাইলে সরাসরি কৃষকের কাছ থেকে ধান ক্রয় করতে হবে।
আজকের যে কর্মসূচি,
সরকার যে ধান কেনার ঘোষণা দিয়েছে তিন লক্ষ মেট্রিক টন, এটা খুবই অন্যায্য এবং হাস্যকর ব্যাপার।
সেই কর্মসূচির অংশ হিসাবে আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের দেশ কৃষি প্রধান দেশ,
আবার চাল কিনবে তারা চোদ্দ লক্ষ মেট্রিক টন। তাহলে আমরা বলছি সরকার কাদের স্বার্থ দেখছে?
আমরা সেই কৃষক এবং ক্ষেত মজুরদের কথা বলবো।
ওই মিল মালিকরা হচ্ছে কোটিপতি, তাদের স্বার্থ দেখবে নাকি কিছুদিন আগে যে কৃষক আলুতে লোকসান করলো, ধান আবাদ করার মধ্য দিয়ে যে লোকসান কিছুটা কাটাতে চায় তার পক্ষে দাঁড়াবে?
আজকের সভার শ্রদ্ধেয় সভাপতি, ভূমিষ্ঠ নেতৃবৃন্দ, আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমাদের এই দেশ
আমরা দেখছি যে সরকার টাকাওয়ালাদের পক্ষেই দাঁড়াচ্ছে।
আমরা সাধারণ মানুষ, আমরা কৃষিকাজের সঙ্গে আমরা জড়িত, আমরা ধানের ন্যায্য মূল্য চাই, আমরা আমাদের অধিকার চাই, আমরা সারের দাম কম চাই।
এরা কেউ কৃষকদের জন্য কাজ করে না, কৃষকের বাস্তব পরিস্থিতি তারা জানে না। ফলে আমরা আজকের এই সমাবেশ থেকে আমরা গণ অভ্যুত্থানের শক্তি হিসাবে, এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী শক্তি হিসাবে আমরা এই অভ্যুত্থানের পরে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, যারা বৈষম্য দূর করার কথা বলছে, তাদের কাছে আমরা বলতে চাই, বৈষম্য যদি দূর করতে চান তাহলে কৃষকদের ফসলের ন্যায্য মূল্য দিন।
সার এবং কীটনাশকের ঔষধের দাম একেবারে অতিরিক্ত হয়েছে, আমরা সহ্য করতে পারতেছি না। সার সারের বস্তা একটা চোদ্দোশো টাকা, পনেরোশো টাকা বস্তা। আমরা সারের দাম কম চাই এবং কীটনাশক ওষুধের দাম কম চাই, এবং আমরা আমরা নিজ হাতে যেন আমরা সরকারের গোডাউনে ধান দিতে পারি, এটা আমাদের দাবি।
যদি সত্যিকারের জনগণের জন্য কাজ করতে চান, চাল নয় ধান কিনুন। যে ধান মাঠে পরিশ্রম করে কৃষকরা আবাদ করে, সেই কৃষককে বাঁচানোর জন্য ধান কিনুন। বন্ধুগণ, কৃষকরা আলুতে সর্বশান্ত হয়েছে। কৃষি খাতে বরাদ্দ করো।